তো আমরা যদি একদম শর্টকাটে আলোচনা করি, তো আমরা যে প্রজেক্টে কাজ করি স্যার, আমাদের প্রজেক্টের নাম হলো C3 Global Crypto Alliance। এখানে আমাদের প্রজেক্টের ডিটেলস গুলো দেওয়া আছে। আমরা এখানে বিএনবি ইনকাম করি এবং ওপিবিএনবি ব্লকচেনে আমাদের প্রজেক্টটা কাজ হয়, যেটা একটা ক্রাউড ফান্ডিং প্রজেক্ট, যেখানে কোনো ওনার নেই, আমরা নিজেরাই সিস্টেমের সাথে কাজ করি, আমরা নিজেরাই সিস্টেমের ওনার, এখানে কোনো উইথড্র করতে হয় না। কিভাবে শুরু করব? আমরা যে যার মাধ্যমে দাওয়াত পেয়েছি তার মাধ্যমে কাজটি শুরু করতে পারবো। কত দিয়ে শুরু করব? আমরা মাত্র $6 দিয়ে স্টার্ট করতে পারি বা $6 দিয়ে কাজটি শুরু করতে পারি। C3-তে কতগুলো ইনকাম সোর্স আছে? C3-তে টোটাল 8 ধরনের ইনকাম সোর্স রয়েছে, যেমন free magic reward, premium starter bonus, limitless generation reward, elite level reward, personal partner bonus, partner update bonus, auto global reward এবং রয়্যালিটি ক্রাউন বোনাস। তো টোটাল 8 ভাবে আমরা এখান থেকে ইনকাম পেতে পারি। এখানে আমরা আমাদের প্রোগ্রামগুলো দেখতে পাচ্ছি। আমাদের এখানে দুইটা প্রোগ্রাম আছে, একটা হলো বাইনারি প্রোগ্রাম, একটা গ্লোবাল প্রোগ্রাম। বাইনারি প্রোগ্রামে টোটাল 12টা লেভেল বা র্যাঙ্ক আছে। আমাদের যে প্রথম ইনকাম সোর্স, আমাদের প্রথম ইনকাম সোর্সের নাম হলো ফ্রি ম্যাজিক রিওয়ার্ড। এখানে আমরা যখন একটা আইডি খুলি, যে ডলার দিয়ে আইডি খুলি না কেন, আমরা $7 একটা গিফট কার্ড পাই, যার মাধ্যমে $7 এখান থেকে ফ্রিতে নেওয়া সম্ভব। এইটা কবে পাওয়া যাবে এই বিষয়টা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না, বাট এখানে যে আমরা সবাই পাবো এইটা আমরা গ্যারান্টি। তো আমরা যে কোনো লেভেল থেকে আইডি খুলি আমরা $7 একটা গিফট পাবো। তো এরকম দুইটা গিফট দেওয়া হয়, একটা তো $7 গিফট আমরা পাচ্ছি, অপরটা হলো যখন আমরা দুইটা বিজনেস পার্টনার জয়েন করব আমরা আবারও $7 একটা গিফট পেয়ে যাব। তার মানে আমরা 7 7 $14 একটা গিফট কার্ড পাচ্ছি দুইটা, এবং দুইটা গিফট কার্ড থেকে 7 7 $14 পেয়ে যাচ্ছি। পরবর্তী ইনকাম সোর্স হলো প্রিমিয়াম স্টার্টার বোনাস। এখানে আমরা যতগুলো পার্সোনাল পার্টনার যুক্ত করি, প্রত্যেকটা পার্সোনাল পার্টনার থেকে আমরা $3 করে পেয়ে যাই, প্রত্যেকটা পার্সোনাল পার্টনার থেকে। তো যত বেশি পার্সোনাল পার্টনার যুক্ত করব তত বেশি আর্নিং কিন্তু আমাদের হতে থাকবে। পরবর্তী পেজে যদি যাই, limitless generation reward. Limitless generation reward একটা মারাত্মক ইনকাম সোর্স। এখানে আমি যতগুলো পার্সোনাল পার্টনার জয়েন করব, প্রত্যেকটা পার্সোনাল পার্টনার থেকে আমি তাদের 12 জেনারেশন পর্যন্ত ইনকাম পাবো। তো এটা খুবই পাওয়ারফুল একটা ইনকাম। যার পার্সোনাল পার্টনার যত বেশি, যার টিম যত বেশি, সে তত বেশি এখান থেকে ইনকাম পেতে পারে। এখানে কি পরিমাণ ইনকাম পাওয়া যায় তার একটা ক্যালকুলেশন এখানে দেওয়া আছে। শুধুমাত্র একটা পার্সোনাল পার্টনারের লেভেল 1-এ $1300, লেভেল 2-এ $700, লেভেল 3-এ $1000 প্লাস আর্নিং করা সম্ভব। আর যদি 10টা পার্সোনাল পার্টনার হয় সেটা ক্যালকুলেশনটাও এখানে দেওয়া আছে। আমরা যদি পরবর্তী পেজে যাই, এলিট লেভেল রিওয়ার্ড, যে আমাদের পরবর্তী ইনকাম সোর্স, এখানে আমরা যে ফিচারটা পাই সেটা হলো অটো আপগ্রেড। অটো আপগ্রেডের মাধ্যমে আমাদের প্রত্যেকটা লেভেল অটোমেটিক্যালি আপগ্রেড হয় এবং এখানে আমরা অটো আপগ্রেড ফিচারটা পাই, যেখানে প্রত্যেকটা লেভেল থেকে আমাদের ইনকাম আসে এবং আমাদের লেভেলগুলো কিন্তু অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যায়। পুরো ইনকামের ক্যালকুলেশনটি এখানে দেওয়া আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
পরবর্তীতে আমরা যদি দেখি, আমাদের পরবর্তী ইনকাম সোর্সের নাম হলো পার্সোনাল পার্টনার বোনাস। এখানে আমরা যতগুলো পার্সোনাল পার্টনারকে জয়েন করব, প্রত্যেকটা পার্সোনাল পার্টনার যা ইনকাম করবে তার 10% আমি পাবো। আবারও যদি রিপিট করি, প্রত্যেকটা পার্সোনাল পার্টনার যা ইনকাম করবে তার 10% আমি পাবো। কিরকম ইনকাম পেতে পারি তার ক্যালকুলেশনটা এখানে আছে, আপনারা দেখে নেবেন, আমি আর ক্যালকুলেশনে গেলাম না। একইভাবে পরবর্তী ইনকাম সোর্স হলো পার্টনার আপডেট বোনাস। এখানে হলো আমরা যতগুলো পার্সোনাল পার্টনার জয়েন করব, আমার পার্সোনাল পার্টনার যদি তার নির্দিষ্ট লেভেলটা অটো বা ম্যানুয়াল আপগ্রেড করে, সেখান থেকে আমরা 20% পেয়ে যাচ্ছি। তো আমাদের যত বেশি পার্সোনাল পার্টনার থাকবে, প্রত্যেকটা পার্সোনাল পার্টনার থেকে আমরা ইনকামটা পাবো। এবং এখানে দেওয়া আছে যে আনুমানিক আমরা কত পেতে পারি। তারপরে যে ইনকামটা আছে এটা হলো অটো গ্লোবাল রিওয়ার্ড। এটা হলো আমরা যারা লেভেল 4 থেকে কাজটা শুরু করি, আমরা একটা গ্লোবাল ইনকাম পাই। তো পুরো বিশ্ব থেকে মেম্বাররা জয়েন করে এবং আমরা কিন্তু একটা গ্লোবাল ইনকাম সবাই পেয়ে যাই, তার ডিটেলস এখানে আছে। এবং লাস্ট যে ইনকাম সোর্স আছে এর নাম হলো রয়্যালিটি ক্রাউন বোনাস, যেখানে আমরা যদি লেভেল 8 থেকে লেভেল 12-র মধ্যে কাজটা শুরু করি, আমরা প্রত্যেকে একটা ডেলি বোনাস বা ডেলি রয়্যালিটি পেয়ে যাই, একদম ডেলি বোনাস বা ডেলি রয়্যালিটি পাই। তো যারা 8 থেকে 12-তে জয়েন করেন তারা একটা কাজ ছাড়া, টিম ছাড়া একটা ইনকাম পেয়ে যায়। তো এই ছিল আমাদের মোটামুটি 8টা ইনকাম সোর্স। তো ধন্যবাদ সবাইকে পুরো মিটিং জুড়ে থাকার জন্য। আমি আবারও রিপিট করব, যেহেতু আজকে আমাদের উপস্থিতি খুবই কম, আমরা খুব শর্টকাটে মিটিংটি করেছি। আর আমাদের মিটিং 9টায় শুরু হয়, 9টা, ঠিক 9টা। আজকেও ঠিক 9টায় শুরু হয়েছিল, কালকেও ঠিক 9টায় শুরু হবে। আর মোটামুটি আমরা 9:30 আস্তে আস্তে মিটিং শেষ করে দিব। তো সময় মতো মিটিং এ আসতে হবে। আর বর্তমানে মিটিং একদম শেষের পথে, আমরা বর্তমানে খুব দ্রুতই মিটিং গুলো করছি। তো অবশ্যই মিটিং এর সময় মতো আসতে হবে, তাছাড়া আমরা মিটিং গুলো মিস করে ফেলবো। তো ধন্যবাদ, এই বলে আমি আজকে আমার বক্তব্য।